তো আজকে আবার চলে আসলাম গ্রামের দিকে। তো আসলে আমার গ্রাম এতটা ভালো লাগে যা আপনাদের বলে বোঝাতে পারবে না। আল্লাহ যদি আমাকে কোনো সময় তৌফিক দান করে, আমি একটা এই সাইডে বাড়ি করব। এটা হলে গিয়ে লরিবাটা বলে, লরিবাটা গোরস্থান, এই যে আমার পিছনে। আসলে এত সুন্দর পরিবেশ। এই যে ট্রেন লাইন, ট্রেন 7টা 8টার দিকে যায়, আবার সকালের দিকে যায়। তো আসলে আপনারা সবাই ফেসবুকে যারা আমরা সবাই পেজে কাজ করি, সবাই একসাথে কাজ করব। আর সবাই সবার দিকে নজর রাখবো যে আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখবেন। কারণ আর একটা লাইক আর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, যাতে আপনাকে ফলো দিয়ে পাশে থাকতে পারি। আসলে ফেসবুক পেজটা হিংসা হিংসে কিছু নাই, কারণ এটা আপনি আমাকে ভালোবাসা দিলে আমি আপনাকে ভালোবাসা দেব। আসলে এভাবে সবাই সবার পাশে যদি ভালোবাসা দিয়ে থাকি, তাহলে পরে ফেসবুকে আমাদেরকে ভালোবাসা দিয়ে একসময় উপরে তুলে নিয়ে যাবে। তো আসলে আমরা যারা কাজ করি সবাই একটা আশা নিয়ে কাজ করি। তো এই জন্যে আমরা সবাই সবার কথা ভেবে সবার ভিডিও বেশি বেশি করে দেখব এবং অন্যর পেজে বেশি বেশি করে সময় দেব। তো আসলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই যে দেখেন এত সুন্দর প্রকৃতির পরিবেশ, মানে এটা সন্ধ্যার পর পরই মানে এতটা ভালো লাগে আমার, যার কোনো কল্পনা করা যায় না। এই জন্য আমি খালি গ্রামের দিকে আসি, আমার মেয়েকে নিয়ে ঘুরতে আসি। তো সবাই ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর প্রকৃতি। আসলে এখানে আমার বারবারই আসতে মন চায়, কারণ আমার গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে। তো আজান পড়ে গেছে।